ইতিহাসের সবচেয়ে সুস্থ নির্বাচন হয়েছে এবং ডিপজল ভাই, মিশা ভাই প্যানেল অনেক ভোটে জিতছে, প্রায় সংখ্যাগরিষ্ঠতাই বলা যায় সংসদের ইলেকশনের মতো। 18 জন এই প্যানেল থেকে প্রার্থী পাশ করছে, আর ওইখান থেকে দুইজন ইসি পাশ করছে, ইমন ভাই পাশ করছে। খুব সুন্দর নির্বাচন হয়েছে।
জি, আসলে অনেকে বলছে যে ডিপজল সাহেব টাকার পাহাড়ের থেকে শিল্পীদের টাকার খাম দিয়েই আসলে ভোট কিনেছে। আপনি কি বলবেন জামাল ভাই, একটু যদি সত্য যেটা সেটা বলেন।
না, সত্য যেটা, এটা এনটিভিতে নিউজ হয়েছে যে অন্য প্যানেল প্রচুর টাকা দিতেছে, লেনদেন করতেছে, কিন্তু ডিপজল ভাইয়ের তো এরকম কোনো নিউজ হয় নাই যে সে টাকা দিচ্ছে। আপনাদের অনেক চ্যানেল আছে, এরকম কোনো চ্যানেলে তো এরকম নিউজ দেখি নাই, কিন্তু একটা টিভি চ্যানেলে দেখা গেছে যে ওই প্যানেল, ডিপজল সাহেবের যে প্রতিদ্বন্দ্বী প্যানেল, ওই প্যানেলে অনেক টাকা ছাড়তেছে, এটা অলরেডি নিউজও হয়েছে। তো এটা আপনি কিভাবে বুঝলেন যে ডিপজল ভাই টাকার পাহাড়? ডিপজল ভাই এমন একজন ব্যক্তি যে দানশীল, সে টাকা শিল্পীদেরকে এমনিই দেয়, এটা অনেক রেকর্ড আছে, কোনো শিল্পী তার কাছে গিয়ে খালি হাতে ফিরে আসে। তবে এই প্যানেলটা ডিপজল ভাই, মিশা ভাই, সুচরিতা আপা, রুজিনা আপা, দিলারা আপা, যোগ্যতা অনুযায়ী আমি মনে করি যে সবাই 21 জনে পাশ করার উচিত ছিল, তাদের যে যোগ্যতা, যে সুন্দর প্যানেল দিছে। এবং এই প্যানেলটা যতদিন এই আগামী 2 বছর তারা যেই প্রতিশ্রুতি দিছে, যেহেতু ডিপজল সাহেব, মিশা ভাই, ডিপজল সাহেব তো একেবারে বলতে গেলে দানশীল, মিশা ভাই 5 ওয়াক্ত নামাজ পড়ে, তারা আমার মনে হয় না তারা কোনো শিল্পীদের কোনো আশা অপূর্ণ রাখবে। কিভাবে থাকবে সেটা এখনই বোঝা গেছে। যেমন আজকে সব শিল্পীরা একটা মিলিত হয়েছে, অনেক শিল্পীরা তাদের সাথে যোগাযোগ করছে, হাত মিলাইছে, সবারই বুকে টেনে নিছে। আমি মনে করি আগামী 2 বছর তারা এইভাবে সবাইকে বুকে টেনে নিব এবং তাদের সুখ দুঃখের কথা শুনবো।
ওনারা বলেছে যে নিপুণ ওনাদের সাথে থাকবে বা নিপুণরে নিয়েই কাজের সামনে আগাবে, আপনি কি বলবেন?
আসলে চলচ্চিত্র একটা ফ্যামিলি, আমরা সবাই একটা ফ্যামিলির লোক। যেমন আমি যদিও নিপুণের বিরোধিতা করেছি কিংবা অন্য প্যানেলে কাজ করেছি, দেখা গেছে একটি ছবিতে অভিনয় করতে গেলে আবার নিপুণের সাথে আমার অভিনয় পড়তে পারে, কিংবা অন্য অন্য শিল্পী যারা আছে, সবাই একটা ফ্যামিলি। হয়তো একদিনে একটা নির্বাচনে যে কয়দিন প্রতিদ্বন্দ্বিতা হয়, হয়তো পক্ষ বিপক্ষ দেখা যায়, কিন্তু নির্বাচনের পরে সবাই আবার এক হয়ে যায়। শুক্রবারে একটা ছবির মহরত আছে, ওই ছবিটার নাম রকিবুল আলম রাকিব ডাইরেক্টর। এই বছর এই মানে ইলেকশনের পরে প্রথম ছবি, ছবির নাম গোয়ার। আমি সবাই আজকে সাইনিং করছে, আমার সাথে কথা হয়েছে, এই আগামী শুক্রবারে মহরত। আর আমার মেন ক্যারেক্টার, মেন খলনায়ক হিসাবে আসতেছে জলজ্যোৎস্না এবং অগ্নিশিখা, দুইটা ছবি আমার অলরেডি আছে, সেন্সার হওয়া আছে। আর শুক্রবারে নতুন ছবির মহরত, আশা করি সামনের দিনগুলো আরও ভালো হবে। আমি এখন মাঝে মাঝে টুকটাক স্টেজ প্রোগ্রামও করি, ওইখান থেকে আমি মোটামুটি একটা ভালো আয় করি। তো গানটা আমার নিজের লেখা, তাই ওই ছবির ভিলেন ছিলাম আমি, শফিকুর রহমান শফিক ছিল প্রযোজক। তাই ওই ছবির জন্য পিপাসা আমাদের যে আগে আইটেম সং করতো, ওনার সাথে কথা হয়েছিল, ওনাকে টুকটাক একটা সাইনিং মানিও দেওয়া হয়েছিল। তখন পরি আপা বলল যে আইটেম সং গান করব, আমি বললি যে তুমি করবা? কয় হ। আমি বললাম যে তুমি যদি গানটা করো তাহলে আমি লিখবো। কয় তাহলে তুমি লেখা আমারে শোনাও। পরে আমি ওই দিন বাসায় গেছি, বাসায় গিয়ে সন্ধ্যার পরে আর খাটের উপর থেকে একটা তোষক নামে একটা কলম নিয়ে আমি রাত্রে শুয়ে শুয়ে লিখছি। পরের দিন দুপুরে ওনার বাসায় গেছি, গিয়ে দেখি যে ওনার বাসায় অনেক, তখন উনি অনেক ব্যস্ত ছিল, অনেক লোক। তখন না এক ফাঁকে উনি আমারে বলল যে তা গানটা শোনাও। তা গানটা শোনানোর পরে উনি বললো একটা লাইন কাটো, এই মন চায় তোকে বিয়ে করি রে। তা আমি বলছি না, যদি এক লাইন কাটতে হয় তাহলে তোমার করার দরকার নাই, আমি অন্য আর্টিস্ট দিয়ে করাবো, এটা লেখা আমার জীবনের প্রথম গান লেখা। কয় তাহলে ঠিক আছে তুমি রেকর্ডিং করো। তাই ওই রেকর্ডিং স্টুডিওতে গিয়া রেকর্ডিং করছি, পরি পরি পরিমণি তুই যে রূপের এক খনি রে, চাই চাই তোকে চাই, এই মন চাই তোকে বিয়ে করি রে, তাই পলকে পলকে তোর রূপেরই ঝলকে আমাকে পাগল করে দিলি রে, ধন্য হলো জীবন মানে না আমার মন, আকাশের পরিতে বুকে রে। এই ধরনের কথা ছিল আর গানটা।
একটু গান গেয়ে সুন্দর করে গেয়ে শোনাবেন আমাদের?
আসলে আমার কণ্ঠ না, আমি শিল্পী না, লিখতে পারি, এখন শুনাইলাম তো এই যেত মানে এরকম ধরনের একটা গান।
তারপর একটু যদি শোনান, একটু শোনান যদি জামাল ভাই।
পরে গানটা যখন ছবিটা রিলিজ হয়েছে, এক সময় আমি ওই ছবির অন্যান্য আর্টিস্ট জায়েদ খান, রাফসান, শাহরিয়াজ বিভিন্ন সিনেমা হলে শুক্রবারে গেছিলাম, কিন্তু পুলিশ ছাড়া কোনো হলের থেকে বাইর হইতে পারি নাই। ওই গানটা আসলে আপনার বিশাল একটা ঢাকাতে আর 13টা সিনেমা হল, 12টা সিনেমা হলেই ওই ছবিটা চলছিল এখন, এবং খুব ভালো গেছিল ওই গানটা। এখনও সুপারহিট, প্রায় 2 কোটির উপরে, 2 কোটির 20-22 মিলিয়নের মতো ভিউ আছে গানটা। প্রতি বছরে 10-12 লাখ 15 লাখ ভিউ হয়। এটা পাবলিক চায়, আমি করি মাঝে মাঝে এই গানটা করি। এটা অনেকে তো জানে না, এই গানটা অনেক শিল্পীরা স্টেজে গায়, মানে অনেকভাবে অনেক নায়ক নায়িকার সাথে গায়। যখন জানে যে এই ছবির যে ভিলেন খলনায়ক জামাল পাটোয়ারী, তখন সবাই আগ্রহ করে যে ওই গানটা একটু দেখবো, এই তখন করতে হয়, বাধ্য হয়ে করতে হয়।